আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। এই ভিডিওটার আসলে উদ্দেশ্য আপনাদেরকে কিছু তথ্য দেয়া, এবং আপনারাও অনেক সময় ইউটিউবে কিংবা অনেকে অনেক সময় চেষ্টা করেন যে আসলে ভর্তি হবেন, কিন্তু ভালো ট্রেনিং সেন্টার খুঁজে পাচ্ছেন না। আপনার সামনে অনেক ট্রেনিং সেন্টার ভিডিও চলে আসে, আপনি কোনটায় ভর্তি হবেন এই ধরনের ডিসিশন আপনি নিতে পারেন না। তাদের জন্য এই ভিডিওটা। ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আপনি কেন ভর্তি হবেন, এখানে ভর্তি হলে আপনি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, এখানে আপনি কি ধরনের কাজ শিখতে পারবেন, তো এ বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমাদের প্রতিষ্ঠানে দীর্ঘ পথ চলা রয়েছে, যে পথ চলার মধ্যে দিয়ে আমাদের এখানে প্রায় লক্ষাধিক মানুষকে আমরা কর্মসংস্থান করার সুযোগ তৈরি করতে পেরেছি। এজন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। পাশাপাশি অনেক সময় আমাদের বিভিন্ন কল করেন, আপনারা বিস্তারিত জানতে পারেন না বা বিস্তারিত আপনাদের অনেক সময় তথ্য জানার আগ্রহ থাকে। তো আসলে আমরা এখানে কি শিখাই? আমরা শিখাই ওয়েল্ডিং। ওয়েল্ডিং হতে পারে আপনার Smaw welding হতে পারে আপনার FCAW, welding হতে পারে MIG welding হতে পারে GTAW। শুধু কি আমরা ওয়েল্ডিং শিখাই? অনেক সময় আপনারা প্রশ্ন করেন যে আমরা অন্য কোনো কোর্স করাই কিনা। হ্যাঁ, আমরা আরো অনেকগুলো কোর্সই করাই। সেসব কোর্সের ডিউরেশন আলাদা, প্রত্যেকটা কোর্সের যেমন অ্যামাউন্ট আলাদা, ঠিক তেমন ভাবে আপনার প্রত্যেকটা কোর্সের ডিউরেশন আলাদা। আপনারা পাইপ ফেব্রিকেশনের কাজ শিখতে পারবেন, স্টিল ফিটারের কাজ শিখতে পারবেন, ইলেকট্রিশিয়ানের কাজ শিখতে পারবেন, স্ক্যাফোল্ডিং এর কাজ শিখতে পারবেন। প্রত্যেকটা কোর্স শেষে আমরা সার্টিফিকেট প্রদান করি, যে সার্টিফিকেট গুলো ইন্টারন্যাশনাল মানের সার্টিফিকেট। এবং এই ধরনের কোর্সের মাধ্যমে আপনারা স্বল্প একটা ছোট্ট একটা কোর্সের মধ্যে দিয়ে আপনারা নিজেদেরকে টেকনিশিয়ান দাবি করতে পারবেন। পাশাপাশি আপনি শুধু দাবি করবেনই না, আপনি অ্যাজ এ টেকনিশিয়ান এবং আপনি দেশে বিদেশে একটা সম্মান পাবেন, রেসপেক্ট পাবেন, আপনাকে মূল্যায়ন করবে। আপনাকে শুধু মূল্যায়নই করবে না, আপনি যে স্যালারিটা পেতেন জেনারেল ওয়ার্কার হিসাবে, তার থেকে আপনি 1.5 গুণ 2 গুণ স্যালারি পাবেন। একজন জেনারেল ওয়ার্কারের উপরে ওঠার সুযোগটা থাকে না, উপরে ওঠার যে সিঁড়িটা, ওই সিঁড়িটা থাকে না। আপনি এই স্বল্প 1 মাসের, 2 মাসের, 3 মাসের, 4 মাসের কোর্স করার মধ্যে দিয়ে আপনি নিজেকে একজন প্রস্তুত একটা ওয়েল্ডার বা একজন টেকনিশিয়ান যেমন নিজেকে গড়ে তুলতে পারবেন, তেমনি ভাবে আপনি স্যালারি আর্ন করতে পারবেন। তো আসলে আমরা বিদেশ করি 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছরের জন্য, সারা জীবনের জন্য কেউ বিদেশ করে না। তো অ্যাজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে গেলে আপনি যে টাকা দিয়ে আপনি খরচ করে যাবেন, এই খরচের একদম একাংশ প্রয়োজন হয় যখন আপনি একজন টেকনিশিয়ান হন। আমরা আসলে বাংলাদেশিরা খুবই জানি কম বা আমাদের জ্ঞানের অভাব, যার কারণে আমরা বিভিন্ন প্রলোভনে পড়ে আমরা বিভিন্ন সময় দেশের বাইরে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আমরা টেকনিশিয়ান হই না। দেশের বাইরে গিয়ে যখন আমরা বুঝতে পারি যে আমাদের একটা ভাই টেকনিশিয়ান, সে 2 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা আর্ন করতেছে, আমরা আর্ন করি মাত্র 50,000, 40,000 টাকা। তো তখন আমরা বুঝতে পারি, তখন আমাদের কি করতে হয়, দেশে ব্যাক করে এসে আমাদের কাজ শেখার একটা সুযোগ তৈরি করতে হয়। এখানে অনেক ভাইরা আছে যারা জেনারেল ওয়ার্কার হিসেবে বিদেশ গেছিল, এখন তারা সুযোগটা কাজে লাগাচ্ছে, ছুটিতে এসে কাজ শিখতেছে। তো আমরা কেন যাওয়ার আগে কাজ শিখি না, এই বিষয়টা আমরা আসলে নিজেদেরকে প্রস্তুত করতে পারি না। তো আজকে শুধু এই ভিডিওটা তাদের জন্য, যারা নিজেদেরকে দক্ষ করে গড়ে তুলতে চান, দক্ষ করতে চান, তারা আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসতে পারেন বা আমাদের হটলাইনে ফোন করতে পারেন, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করে আপনারা বিস্তারিত জানতে পারেন। দেখতে পাচ্ছেন অসংখ্য স্টুডেন্ট, প্রায় 100-র অধিক স্টুডেন্ট আমাদের একই সঙ্গে কোর্স করছে এবং তারা খুব স্বচ্ছন্দ ভাবে কাজ করছে। তো এরকম ভাবে যদি আপনারা কাজ শিখতে চান, আপনারা আমাদের দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের পেজটা ফলো না করলে অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন নিয়মিত এ ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।